Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো বিষয়টা হচ্ছে মিনা, হ্যাঁ মিনা সংসার পাচ্ছে। তোমরা সবাই জানো যে নতুন জিনিসপত্র কিনছে, রোজই নিত্য নতুন জিনিসপত্র কিনছে। হ্যাঁ, তো আজকে যে ব্লগটা দেখিয়েছে সেখানে ওই যে নিত্য নতুন জিনিসপত্র কিনেছে, মানে সংসারের একটা প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলো যে কিনেছে, তো সেইগুলোকে ও রাখতে গেছে ফ্ল্যাটে, এবং সেগুলোকে রাখতে গিয়ে ও কিন্তু ফ্ল্যাটটাকে পরিষ্কার করছে নিজের মতন করে। আগে যারা হয়তো থাকতো তারা সেইভাবে পরিষ্কার করেনি, আর পরিষ্কার করলেও অনেক যারা যেসব মানুষরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে তারা কিন্তু নিজের মতন করে সুন্দর করে সাজাতে পছন্দ করে, যে এই জায়গাটা ময়লা, ওই জায়গাটা এই, ওই জায়গাটা এই। তো সেই জায়গা থেকে যা, আবার অনেক সময় ফ্ল্যাট দীর্ঘদিন পড়ে থাকলেও কিন্তু নোংরা হয়ে যায়। তো যাই হোক, সেইটা মিনা পরিষ্কার করছে, তো পরিষ্কার করছে, হাঁপিয়ে যাচ্ছে, হ্যাঁ একটু বসছে, একটু কাজ করছে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে ও যদি একটা লোক রেখে দিতে পারতো এই ফ্ল্যাট পরিষ্কার করার জন্য, তাহলে বোধহয় ওর খাটনিটা কম হতো। কিংবা বাড়ি থেকে যদি ওর নিজের, অনেকে এটা কমেন্ট সেকশনে লিখেছে নিজের বৌদিকে আনলে তো ভালো হতো। হ্যাঁ, বৌদিকে ওর সাথে রাখলে কিন্তু ওর ভালো হতো, তার ফলে দুজনে মিলে একসাথে কাজটাও হয়ে যেত গল্পে গল্পে, আবার দুজনে একসাথে থাকাও হতো, কাজটাও হতো, মানে সমস্তটা আর কি হতো। তো যাই হোক, হয়তো বৌদি আসতে চায়নি বা কোনো একটা বিষয় হবে যার কারণে। এবার কাউকে তো এবার আমরা এটা বলার কাজ বলছি, কিন্তু অনি কাউ কোনো মানুষকে অনিচ্ছা সত্ত্বেও তো সেই মানুষটাকে ফ্ল্যাটে তোলা যাবে না, তো কাজের জন্য আর কি। তো সেই জায়গা থেকে পরিষ্কার পরিচ্ছন্ন দেখালো, এবং ও নিজে মুখেই বলল যে এই যে রান্নাঘরের যে চিমনিটা, রান্নাঘরে দেখালো প্রচণ্ড ময়লা পড়েছে এবং তেল মশলা মানে তেল চিটচিটে, এবং সেটা কসবাইট দিয়ে পরিষ্কার করছে। এবার অত বড় রান্নাঘর পুরোটা তো একদিনে করা সম্ভব নয়, আর ছোট্ট একটা কসবাইট নিয়েছে। আরে এরকম মানে কি বলে টাইলস ঘষার যে কসবাইটগুলো হয় না, মল টলে পাওয়া যায়, তো ওই বেসিন টেসিনও পরিষ্কার করে, ওই কসবাইটগুলো দিয়ে যদি পরিষ্কার করতো তাহলে বোধহয় খুব তাড়াতাড়ি জিনিসটা পরিষ্কার হয়ে যেত, ঠিক আছে। তো যাই হোক, ওই কসবাইট দিয়ে ও পরিষ্কার করছে এবং চিমনিটাকে দেখালো, ঠিক আছে। এবং চিমনিটার তলায় প্রচণ্ড তেল চিটচিটে এবং যে বাড়ির মানে মালিক, যেটা বোঝা গেল যে ও ফ্ল্যাটটাকে কিন্তু রেন্টে নিয়েছে। হ্যাঁ, কারণ ও এই কথাটা বলছে যে এই চিমনিটা থাক, এই চিমনিটা থাক। এবার জানি না, মানে কথাতে মনে হলো যেন রেন্টে নিয়েছে, এটা থাক, কারণ তুমি তো রান্না করবে তখন তেল চিটচিটে পড়বে, তার মানে চিমনিটা হয়তো বাড়ির মালিক রাখতেই চেয়েছে, এবং না বিক্রি করলেও অনেক সময় পুরনো চিমনি হয়ে গেলে বিক্রিও করে দেয়। তো এই কারণে মিনা বলছে যে ও তো কখনো চিমনি ব্যবহার করেনি, তো চিমনি কিভাবে কি ব্যবহার করতে হবে না করতে হবে তোমরা বলে দিও। সব কিছুই প্রথমবার যারা ব্যবহার করেনি তাদের অসুবিধা হয়, কিন্তু ব্যবহার করলে তারপরে কিন্তু অভ্যস্ত হয়ে যায়, তখন কিন্তু আর সেই অসুবিধাটা হয় না। তো এর ক্ষেত্রেও তাই হবে। তো আমার কথাবার্তাতে যেটা মনে হলো যে এটা রেন্টে নিয়েছে, কারণ দেখো ও কতদিনই বা ব্লগিং করছে, এ এই কয়েকদিন ব্লগিং করে মানে এই কয়েক মাস, এক বছর হতে যাবে, এক বছর এখনও হয়নি, হ্যাঁ, কিন্তু ও ব্লগিংটা তো সংসার ছাড়া মানে ছেড়েছে এক বছরও হয়নি, তো তারপর থেকে ব্লগিং শুরু করেছে এবং তারপর থেকে আর্নিং, এবং সেই আর্নিং দিয়ে ও অনেক কিছুই কিনেছে। তাহলে কি একটা ফ্ল্যাট কেনার টাকা কি হয়ে যায় জানি না, আমার আইডিয়া নেই যে ওর আর্নিং সম্পর্কে অতটা আমার আইডিয়া নেই, নলেজ নেই যে কতটা কি হতে পারে। তবে আমার তাও একটা আন্দাজে যে না, ফ্ল্যাট কেনা কিন্তু কখনোই সম্ভব নয়, তো রেন্টে থাকা যেতে পারে, ঠিক আছে। যাই হোক, এই রেন্টে থাকার পিছনে অনেকে অনেক রকম কথা বলছে যে এর সাথে থাকবে ওর সাথে থাকবে। আবার যেই সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই সমস্ত কথাগুলো বলছে তারা তো জানে, তারা তো জানে যে আজকে মিনা কিসের জন্য সংসার ছেড়েছে, পরকীয়া করে সংসার ছেড়েছে। এবং প্রদীপবাবু নিজেও বলে দিয়েছে যে ওকে আর ঘরে তুলবে না এবং মিনাও যেতে চায় না। সেই জায়গা থেকে ও যার জন্য ঘর ছেড়েছে, মানে প্রেমিকের জন্য ঘর ছেড়েছে, তো তার সাথে যদি থাকে তাহলে অসুবিধা কি আছে? আর ফ্ল্যাট কালচারও একটা নিয়ম নীতি আছে, সেখানেও কিন্তু নোংরামি পরকীয়া এগুলোকে হয়তো সাপোর্ট দেবে না, যেরকমটা কিন্তু ম্যান্ডির ফ্ল্যাট কাণ্ড হয়ে গেছিলো। ও যদি এরকম ফ্ল্যাটের ভেতরে নোংরামি করতে শুরু করে তাহলে কিন্তু ওই ম্যান্ডির মতনই, ম্যান্ডি যেরকম ফ্ল্যাটে গিয়েছিল থাকতে পারিনি, দুদিনের মধ্যেই আবার ফিরে আসতে হয়েছে, এই মিনার ক্ষেত্রেও কিন্তু সেইটাই হবে, নোংরামিটাকে কিন্তু কেউই প্রশ্রয় দেবে না। তো জানি না, তারপরে সমস্তটা দেখালো, দেখানোর পরে ও আম নিয়ে গেছিলো সেটা তো খেলো, বা তারপরে বিরিয়ানি খেলো। আর ও তো খুব ফুডি, ও তো খুব খেতে ভালোবাসে। দুপুরবেলা ও কি খাবে না খাবে, তো বাড়ি থেকে চা জল এগুলো তো নিয়েই এসছিলো। ও কিন্তু বিরিয়ানি খেলো, খেয়ে আবার কাজকর্ম করলো এবং দাদা বৌদি নিচে আছে, ফোন করলো, তো সেখান থেকে ঘুরলো, ঘুগনি খেলো, আর একটা কি বেশ খেলো, আইসক্রিম না কি বেশ দেখলাম, সেই সমস্ত খেলো। ওরা তো বেরালেই খায়। তারপরে বাড়িতে এসেও বিশাল খাওয়া দাওয়া, রুটি, মাংস, থোর ভাজা, এই সমস্ত তো আছেই। তারপরে যেই একটা কথা বললো, সেই কথাটা কিন্তু বেশ ভালো বললো। সেটা হচ্ছে মানে ও যে দোকান থেকে মানে কি বলবো ফ্রিজটা কিনেছে, ও সব থেকে মজার কথা, ওর ফ্রিজ কিন্তু চলে এসছে। ওই কোম্পানির ফ্রিজ কিন্তু খুব ভালো হয়, হুম, তো সেই ফ্রিজটা চলে এসছে এবং বেশ দেখতে সুন্দর ফ্ল্যাটে। যাই হোক, যারা কিনা চিন্তা করছিলে যে ওই বাড়িতে ওকে পাত্তা দেয় না, ওই বাড়িতে ওর জন্য অশান্তি হয়, দাদা দুদিন বাদে লাথি মারবে, এই সমস্ত অনেকের অনেক ধরনের কথা, তো তাদের মুখে ঝামা ঘষে ও কিন্তু আলাদা থাকার ডিসিশনটা নিয়েছে এবং আলাদা থাকতে শুরু করে দিয়েছে। আমার মনে হয় না এরপরে তোমাদের আর কোনো কথা থাকতে পারে, তাই নয় কি? কারণ এই কারণেই বলছি যে তোমরা এগুলো নিয়ে অনেকে অনেক রকম ভেবেছো, ঠিক আছে? তো এবার এখন আলাদাই থাকছে, অনেকে বলছে বাড়িতে গুরুত্ব পাচ্ছে না, এই না, ঠিক আছে, ও এখন একা থাকার সিদ্ধান্ত নিয়েছে। এবং দেখো, এই যে একা থাকার সিদ্ধান্ত নিয়েছে বাপের বাড়ি থেকে বেরিয়ে এসে, এবার একা থাকাটাও কিন্তু একটা ব্যাপার, এবার কতটা কি একা থাকতে পারবে সেটাও কিন্তু একটা ব্যাপার। এবং ও সেখানে ছেলেকে নেবে, এবং ওই বাড়িতে থেকে তোমরা সবাই বলেছো যে ছেলে মানুষ করা সম্ভব না, পরিবেশটা নেই, এবার ফ্ল্যাটের পরিবেশ, ও একা থাকবে ছেলেকে নিয়ে, ভালোই, অনেকেই সিঙ্গেল মাদার হিসেবে একা থাকে, হুম, কিন্তু ওই অনেকে ওই এত অসভ্য মীনা বলছে, তারা কিন্তু ওই ওই টিভিটা গিফট পেয়েছে কিনা ফ্রিজের সাথে সেইটা বিষয় কিন্তু জানবারও চেষ্টা করছে। তার মানে বুঝতে পারছো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্টের জন্য কত নিচে নামতে পারে, এবং কোম্পানির ম্যানেজারকে বারবার ফোন করছে, সেও অফেন্সিভ হচ্ছে, এবং সেটা কিন্তু সমস্তটাই মিনাকে হ্যারাস করার জন্য। তো সে মিনাকে মানে বলছে, এবার মিনার তো এখানে কিছু করার নেই, তো সোশ্যাল মিডিয়াটা জানালো, এবার জানিয়েও কিছু করতে পারবে না, কেউ যদি ফোন করে, হ্যাঁ, এবার এদের তো ফোন ধরতেই হবে, হ্যাঁ, কোনো কোম্পানিকে ফোন ধরতেই হবে, কারণ কোয়ারিসের জন্য মানুষে করে, এবং সেখানে যদি এরকম অসভ্যতামি করে সেখানে আর কিছু বলার নেই, এটা মানুষ রূপে কি বলবো। যাই হোক, তারপর আবার ওই দিক থেকে প্রদীপবাবু কি বলছে, প্রদীপবাবু বলছে যে বাচ্চার মা বাচ্চার নাম ভাঙিয়ে খাবে, বাচ্চার মা বাচ্চার নাম ভাঙিয়ে খাবে, আপনি তো পুরো বাচ্চাটাকেই ভাঙিয়ে খাচ্ছেন, তাই না?
তারপরে বলছে এখন তো খুব ভালোবাসা দেখাচ্ছেন, বলছেন যে বাচ্চা আমার কাছেই থাকবে, ওগুলো বাচ্চার মা নাম ভাঙিয়ে খাচ্ছে। মানে প্রদীপবাবুর খুব হিংসা হচ্ছে। প্রদীপবাবু তো সবসময় চায় যে মানে প্রদীপবাবুর পায়ের তলায় থাকবে, হুম, প্রদীপবাবুর ওয়াইফ, তো সেটা তো আর করতে পারলো না, তার জন্য প্রদীপবাবুর খুবই হিংসা হচ্ছে। এবং প্রদীপবাবু বলছে আর কি করবে, নাম ভাঙিয়ে তো খেতে হবে, তো খাক, ও তো জন্ম দিয়েছে বাচ্চার মা, ও তো নামটা নিতে পারে। অবশ্যই অবশ্যই প্রদীপবাবু, আপনার যদি বাচ্চার উপরে অধিকার থাকে, বাচ্চার মায়েরও অধিকার আছে। সে কোর্ট কিন্তু দেখবে না সে পরকীয়া করেছে না করেছে, কোর্ট দেখবে যে বাচ্চার মা, তো সেই মা হিসেবে কিন্তু ওকে অবশ্যই বাচ্চার মায়ের কিন্তু বাচ্চাকে নেওয়ার অবশ্যই কিন্তু অধিকার আছে প্রদীপবাবু, এটা ভুলে গেলে চলবে না। তো আপনি এত ইনসিকিউর ফুল ফিল করছেন কেন? আপনি তো নিজেই বলছেন যে আমার সব কিছু আছে, তোমরা চিন্তা করো না, বাচ্চা আমার কাছেই থাকবে, তাহলে এত চিন্তা করছেন কেন? ও যদি ভিউজ কামায় কামাক না, আপনার অসুবিধা কি? নাকি আপনার সেটাতেও হিংসা হচ্ছে? হ্যাঁ, আপনি টিভি কিনে ফেলেছেন, ও নয় ছোটোই কিনেছে, আপনার থেকে তো নিচুতেই আছে। হ্যাঁ, আপনার মতন তো অত বড় টিভি কিনতে পারেনি। হ্যাঁ, তো আপনার থেকে নিচুতেই আছে, ছোটোই আছে, আপনার এত তো হিংসা হওয়ার দরকার নেই। হ্যাঁ, বাচ্চা কার কাছে যাবে না যাবে সেটা তো সময় বলবে, সেটা সময় বলবে। সে বাচ্চা আপনার কাছেও থাকতে পারে, মিনার কাছেও থাকতে পারে, সেটা বড় কথা না। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.